রোশনাই, এই লোকটা কে গো?
কার কথা বলছেন?
বলছি, যিনি তোমাকে এখানে নিয়ে এলেন ওনার কথা বলছি, সেই ভদ্রলোক কে?
উনি তো ছোটু, এবারে ছোট ছেলে। আপনার সঙ্গে ছোটুর আলাপ নেই? ছোটু, তোমার সঙ্গে মাধবী ম্যামের আলাপ নেই? উনি তোমার কথা জিজ্ঞাসা করছিলেন।
না মানে আলাপ আছে, ওই মাঝে মাঝে ওই নেমন্তন্ন করতে যাই, তারপরে ওই বইয়ের অর্ডার সব গেল শেষ হয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার পরিচয়টা রোশনাই খুব ভালোভাবেই আমাকে দিয়ে দিয়েছে। আপনি এবারে ছোট ছেলে, ছোট, তাই তো?
Thank you. এই গানটা আমার ভাবি স্ত্রীর জন্য, গরিমা। এই ছবিটা আমার সবচেয়ে ভালো লেগেছে।
ওমা, রোশনাই তো এই ছবিটার কথাই বললো।
শোনো রোশনাই, আর একটা কথা বলার আছে।
কি কথা?
কেমন পারফর্ম করলাম আমি?